আসসালামু আলাইকুম। আমার পরিবারে আপনাদের আরো একবার স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বেশ অনেক দিন পরে আমরা সপরিবারে বাইরে এসেছি ঘুরতে। আমার শ্বশুর বাড়ি মেহেরপুর জেলার গাংনী গাংনী উপজেলায়। তবে এখানে এই গাংনী উপজেলায় দর্শনীয় স্থান দুইটি তিনটা আছে, তার মধ্যে আমরা আজকে এসেছি ভারতের বর্ডার দেখতে। আসলে ভারতের বর্ডার দেখার মতো তেমন কিছুই না, তারপরে ওই যে শুনতে একটা আকর্ষণ লাগে, তো এই জন্য মনে হয় একটু দেখে আসি। আর যেতে যেতে পথের ধারে এই যে একটা খেজুর গাছ দেখতে পেলাম। অনেক গাছপালা আছে, তবে খেজুর গাছে দেখুন কি সুন্দর ফুল ধরেছে, বাস্তবে দেখতে আরো বেশি ভালো লাগছিল। আমরা আজকে দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত ভ্যান ঠিক করেছি, বিভিন্ন জায়গায় আমাদের নিয়ে ঘুরে বেড়াবে। আর গ্রাম মানে কি, অনেক সময় দেখা যায় যে দুই ধারে শুধু ফসলের ক্ষেত আর মাঝখান দিয়ে সরু রাস্তা, সেই আবার অনেক সময় বিলের মধ্যে দিয়েও রাস্তা হয়, যদিও এখন বিলে পানি নেই, শুকিয়ে গেছে, সেখানে এখন বিভিন্ন রকম ফসলের চাষ হচ্ছে। তো এরকম রাস্তা দেখতে কিন্তু বেশ ভালো লাগে। আর এখন তো চারোদিকে সবুজের সমারোহ, এই গমের ক্ষেত, সরিষা পেকেছে, সরিষার ক্ষেত, তারপরে ভুট্টা আর তামাক, যেহেতু মেহেরপুর জেলায় অনেক বেশি তামাকের চাষ হয়। তো আমরা এই তো ভৈরব নদীর পাশ দিয়ে চলে এলাম। ডান দিকে একটা রাস্তা গিয়েছে, বাম দিকেও একটা রাস্তা গিয়েছে, আর সোজা না গিয়ে আমরা বামের রাস্তা দিয়ে যাচ্ছি। ভারতের যতটুকু কাছ থেকে দেখানো যায় সম্ভব হয় ততটুকু কাছ থেকেই দেখব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। কৃত্রিম কোনো কিছু মানে কোনো কিছু তৈরি না, সবকিছুই প্রাকৃতিক ভাবে তৈরি, আল্লাহর দান। কিন্তু দেখতে যে এত সুন্দর, বাস্তবে অত বেশি মানে বাস্তবে এত বেশি সুন্দর যে আসলে ভিডিওতে অত ভালো আপনাদেরকে আমি বোঝাতে পারছি না। দেখুন এই যে পথের ধারে অনেকগুলো বড় বড় লিচুর গাছ, এগুলো যে কি সুন্দর দেখাচ্ছিল। আর এখন তো লিচুর মুকুল ধরেছে, আরো বেশি ভালো লাগছিল। ভারত সরকার বাংলাদেশের এদিকে মানে বাংলাদেশের দিকে দু পাঁচ থেকে ছয় বিঘা জমি ফেলে রেখে, মানে ভারতের জমি ফেলে রেখে তারপরে তার কাটা দিয়ে ঘিরে দিয়েছে। তো তার কাটার কাছে যাওয়ার অনুমতি আমাদের নাই, যার কারণে অত কাছে আসলে আমরা যেতে পারি না, আর কেউই যেতে পারে না, দূর থেকে একটু দেখা। তো এখানে একটা পুকুর আছে, অনেক বছরের পুরনো, আর ঘাট বাঁধানো পুকুর। তবে ঘাট এখন বিধ্বস্ত অবস্থায়। তো বর্ণমালার বাবার যেহেতু নিজস্ব এলাকা, অনেকবার এসেছে, তো আমার এখানে আসার শখ ছিল, শুনে আসতে ইচ্ছে করতো, আর বর্ণমালার বাবারও শখ ছিল নিয়ে আসার, তাই তো আমরা চলে আসলাম এখানে। প্রথমে পুকুরটা একটু দেখব, তারপরে যাব একটুখানি এগিয়ে যেখানে ভারতের সীমানা দেখা যায়। এই পুকুরটা কত বছর আগের তৈরি এটা কারোরই জানা নেই। তো পুকুরটা অনেক গভীর, কখনো নাকি এই পুকুরের পানি শুকায় না। আর দেখুন বিশাল আকৃতি, মানে বড়, অনেক বড়। এখানে অনেক মাছ চাষ হয়। তবে আসলে পুকুরটা কার এটা আমাদের জানা নাই। এখনো পর্যন্ত আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আর আপনি যদি আমার চ্যানেলটি আগে থেকেই সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। এদিকে তো বাংলাদেশের মেহেরপুর জেলা, আর ওই পারে ভারতের পশ্চিমবঙ্গ অবস্থিত। তবে আমার এত কাছে এসে মনে হচ্ছিল ভারতে যদি একটু যেতে পারতাম তাহলে ভালো হতো। তবে আসলে ওইভাবে তো আর যাওয়া যায় না। আর পুকুরটা দেখুন, দেখতে তো বেশ বড়, আর এর সিঁড়ি একেবারেই ভেঙে গিয়েছে। আর বর্ণমালার বাবা বলছিল এর ভিতরে কিন্তু সাপ থাকে অনেক সময়, তো আমি ভয়ে একেবারে মানে ই হয়ে গিয়েছি। আমি আসলে সাপ দেখে অনেক বেশি ভয় পাই, তো যার কারণে একটুখানি ভিডিও করে উপরে উঠে আসলাম। আর এখন তো শীতও নাই গরমও নাই, এরকম একটা অবস্থা। আর বেশ ঘুরে বেড়ানোর জন্য উপযুক্ত আবহাওয়া, পরিবেশটা খুবই ভালো, তো বেশ ভালো লাগছিল। পুকুর থেকে এবার উঠে একটুখানি যেই পাশ দিয়ে এগিয়ে যাব, এগিয়ে গেলে ভারতের তার কাটা দেখা যাবে। আপনি যদি সবুজ বা প্রকৃতি প্রেমী হয়ে থাকেন, যদি ভালো লেগে যায় আমার ভিডিওটি, প্লিজ কমেন্টে জানাতে পারেন, আর চাইলে একটা লাইক দিতে পারেন। সকালে সমস্ত কাজকর্ম করে খাওয়া দাওয়া সবকিছু করেছি, আর রাতের রান্না সহ করে ফেলেছি। অন্যান্য দিন তো রাতের রান্না করি, তারপর আজকে আরো আগে আগেই করে নিয়েছিলাম যে আজকে দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত একটু ঘোরাঘুরি করব। অনেক দিন হয়েছে মেয়েকে নিয়ে আসলে ওইভাবে কোথাও যাওয়া হয় না, তো এই জন্যই বের হওয়া। তো এই যে দেখুন বর্ণমালার বাবা আর ভাই, যে ভাইয়ের ভ্যানে এসেছি ওই ভাই আর বর্ণমালা এগিয়ে চলে গিয়েছে, আমি পিছু পিছু যাচ্ছি। দুই পাশে ফসলের ক্ষেত আর আইলের মাঝখান, মানে আইল আছে, মানে জমির মাঝখানে যে ভাগ, মানে বর্ডার দেওয়া আর কি, সেইটা হলো আইল বলে, তার উপর দিয়ে হেঁটে যাচ্ছে।
অনেকটা দূর থেকে দেখতে হয়, কাছে যাওয়া যায় না, যেতে দেয় না। আপনাদেরকে একটু জুম করে দেখাই। এই যে দেখুন, আপনারা হয়তো একটা বৈদ্যুতিক খুঁটি দেখতে পাচ্ছেন, তার পাশ দিয়েই তার কাটা গিয়েছে। আর এই যে আমাদের সামনে যে একটা বাঁধাকপির ক্ষেত, এই ক্ষেতের পরের জমি থেকেই সম্ভবত ভারতের জায়গা। তো ও ভারত সরকার ওদের অনেক জায়গা আমাদের বাংলাদেশের মধ্যে রেখে তারপরে তার কাটা দিয়েছে। তবে জানেন, বাংলাদেশের কিন্তু এরকম কোনো সীমারেখা নেই, মানে তার কাটা দেওয়া নাই, উন্মুক্ত হয়েই আছে। যখন বর্ণমালার বাবার মুখে বা আমার শ্বশুরের মুখে শুনেছি বর্ডার তার কাটা দেখতে যাও, আমার শ্বশুর অনেকবার বলতো যে যখনই আমি গ্রামে আসতাম ওই শহর থেকে বর্ণমালার বাবার সাথে, তখনই বলতো যে মা যাও তার কাটা দেখে আসো। মনে হতো যে কতই না সুন্দর জায়গা, কত কিছুই না ওখানে আছে, কত সাজানো গোছানো, এরকম মনে হতো। তো আজকের আগে আরো একদিন দেখেছিলাম, আমাদের যেদিন মুজিবনগর যাওয়া হয়েছিল গত মাসের, গত ডিসেম্বরের পাঁচ তারিখে, ওই দিনও এখানে এসেছিলাম, তবে নামা হয়নি ওই দিন, যেহেতু আমরা মাইক্রো ভাড়া করেছিলাম। তো দেখে মনে হলো আল্লাহ, এত আকর্ষণ ছিল না, মানে যতক্ষণ না জানা থাকে কোনো বিষয়ে ততক্ষণ কিন্তু আগ্রহ, ভালো লাগা সবকিছু বেশি থাকে। তো দেখার পর মনে হচ্ছে শুধু তার কাটা দেখে আর কি হবে, আর সুন্দরভাবে সুসজ্জিত কোনো কিছু না, তারপরে ওই যে একটা ভালো লাগা, এই জন্যই দেখে গেলাম। কিন্তু তার কাটা যেমনই হোক না কেন, আশেপাশের এই সবুজ ক্ষেত আর বিকালের সুন্দর মনোরম আবহাওয়া খুব বেশি ভালো লেগেছে, অনেক বেশি আনন্দ দিয়েছে। আর এটা হচ্ছে ভৈরব নদী। নদীতে পানির পরিমাণ একেবারেই কম, যার কারণে নদীর বুকে এখন পানির পানির পরিবর্তে চাষাবাদ শুরু হয়েছে। আর নদীর ওই পারে যে এলাকা দেখা যাচ্ছে ওটাও বাংলাদেশেরই। আমরা এই জায়গা থেকে থেকে ঘুরে আরো আরেকটা জায়গায় গিয়েছিলাম, তবে আজকে আর ওই জায়গাটা দেখাচ্ছি না, তাহলে আমার ভিডিওটি অনেক বেশি বড় হয়ে যাবে। তো বর্ণমালার বাবা বলছিল এখান থেকে ভালো লাগবে না, সামনে এগিয়ে আসো তাহলে বেশি ভালো লাগবে। তো সামনে এগিয়ে আসলাম, বলছে এবার নিচে নেমে আসো, আরো বেশি ভালো লাগবে, মানে ভালোভাবে দেখা যাবে, নিচে থেকে উপরে যে সবুজ ক্ষেত আছে দেখতে বেশি ভালো লাগবে। তো এই জন্য বর্ণমালার বাবা আমি দুজনেই নিচে একটুখানি নেমে গেলাম। নেমে গিয়ে তারপরে দেখছি না আসলেই ভালো লাগছে। আর মেয়ে তো তার বাবার কোলে সবসময় থাকে, এখনো তাই।
সামনে একটা বড় আকৃতির গাছ, ওই গাছের নিচে কেউ বা কারা মাচান করেছে, হয়তো বা এখানে অনেক লোক আসে তাদের বসার জন্য, অথবা যারা করেছেন তাদেরই বসার জন্য। তো যার জন্যই হোক এখন ওখানে কোনো লোক নাই। আমরা অনেক হাঁটাহাঁটি করেছি, এখন ওখানে একটুখানি বসবো, তারপর আমরা এখান থেকে অন্য জায়গায় চলে যাব। নদী মানে নদীতে পানি থাকবে, বালু থাকবে, মানে চর থাকবে, তাহলে বেশি ভালো লাগে। তবে এই যে ফসলের আবাদ হয়েছে, এতেও কিন্তু খুব একটা মন্দ লাগছে না। তো বর্ণমালার বাবা ওখানে বসে পড়লো, আমিও একটুখানি বসবো। আর গাছটা দেখুন কত বড়, আপনাদেরকে একটু দেখাই। কি গাছ আসলে আমি নাম জানি না, এজন্য আপনাদেরকে বল মানে জানাতে পারলাম না। তো আমরা এখন আবার ভ্যানে চড়ে অন্য একটা জায়গায় দেখার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আজকের ভিডিওটি এ পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।